ফারজানা নাম কে রাখছিল নাম?
হুম। এই যে মা বাবাই রাখছিল।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসা?
অনেকটা কষ্টের মাঝে পড়ে আছি ভাই।
কি কষ্ট?
এই যে কি কষ্ট, খাওয়া পড়ার কষ্ট, ছোট বোনটাকে লইয়া অনেকটা কষ্টের মাঝে আছে, এই কষ্ট, তার জন্যই তো প্রতিবেদনের মাঝে আসা।
প্রতিবেদনে আসলে কি কষ্ট দূর হয়ে যায়?
ও তো ভালো মনের মানুষ পাইলে একটা অবশ্যই তো কষ্ট দূর হয়ে যাইব।
01815911542, 01815911542, এই নাম্বার হলো তোমার, তাই না ফারজানা?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তোমার চেহারা তো অনেক সুন্দর, প্রেমের প্রস্তাব পাও না?
অনেক এই কথা কইস কেন রে?
তাহলে কোন কথা বলবে? কিসের কষ্ট এত তোমার?
এই যে খাওয়া পড়ার কষ্ট, মনে কষ্ট, একটা সুন্দর মনের মানুষ চাই।
যেটা মনে সুন্দর মনে মানুষ হলে পারে কি বিয়ে শাদী করবা?
অবশ্যই বিয়া শাদী কর্ম, যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইব, দুঃখের সময় সহযোগিতা করবো, অবশ্যই বিয়া শাদী কর্ম।
যাক ভালো, তাহলে বিদায় নিলাম। হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
এই যে কি বলার আছে এখন, দুঃখের সময় যে পাশে দাঁড়াইবে এরকম একটা সুন্দর মনের মানুষ।